মুন্সিগঞ্জের সিরাজদিখানে সড়ক দুর্ঘটনায় সিএনজির এক যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন সিএনজির চালকসহ আরও তিনজন যাত্রী। গতকাল শনিবার চোদ্দই ডিসেম্বর দিবাগত রাত আটটার দিকে সিরাজদিখান উপজেলার নিমতলা সিরাজদিখান রসুনিয়া কবরস্থান সংলগ্ন সড়কে এ দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই সিএনজি যাত্রী আঠারো বছরের ইয়ামিন মারা যায়। সে সিরাজদিখান উপজেলার রাঙামালিয়া গ্রামের আলী আকবরের ছেলে। আহতরা হলেন সিরাজদিখান উপজেলার চর বিশ্বনাথ এলাকার ভোজহরি মণ্ডলের ছেলে সত্তর বছরের বাবু মণ্ডল, সিএনজি চালক শ্রীনগর উপজেলার নজরুল, মুন্সিগঞ্জ সদর কালীখোলা এলাকার আঠারো বছরের রিফাত ও তার ভাই একুশ বছরের জুবায়ের। তাদের পিতার নাম মনির হোসেন। আহতদের ফায়ার সার্ভিস উদ্ধার করে সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মুশফিকুর রহমান রাজীব আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় প্রেরণ করেন। পুলিশ জানায়, সিএনজি রাস্তায় দাঁড়িয়ে থাকা দুটি শিয়ালকে ধাক্কা দিলে সিএনজি গাছের সাথে ধাক্কা খেয়ে হতাহতের ঘটনা ঘটে। এতে সিএনজির এক যাত্রী ঘটনাস্থলে নিহত ও চালকসহ আরও তিন যাত্রী গুরুতর আহত হন। পরে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা দিয়ে আহতদের ঢাকায় পাঠান। তবে শিয়াল দুটিও ঘটনাস্থলে মারা যায়। সিরাজদিখান থানার পুলিশ পরিদর্শক তদন্ত হাবিবুর রহমান জানান, থানায় অপমৃত্যু মামলা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।